সময়ের সাথে সাথে মানুষের জীবনের কত পরিবর্তন ঘটে, তাই না? একটা সময় ছিল যখন অসুস্থ হলে সব কিছু সামনে এনে মা বলতো কোনটা খাবে, কোনটা খেতে ইচ্ছে করছে। আর এখন নিজের টেস্টের জন্য নিজেকেই রান্না করতে হয়। নিজের খেতে ইচ্ছা না হলেও মনে হয় যে কোনটা খেলে ভালো লাগবে সেটা নিজেকেই তৈরি করতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই তো সকাল সকাল রান্নার জন্য চলে আসছি। তো কোনো কিছুই খেতে ইচ্ছে করছে না, প্রচণ্ড ঠান্ডার কারণে খেতেই ভালো লাগছে না। তো ভাবলাম যে আজকে কোনো কিছু ভর্তা করি। তো ভর্তার জন্য এখানে আমি তিল নিয়ে নিয়েছি। তো কিছুদিন আগে যখন আমার বড় আপু গ্রামের বাসা থেকে আসছিল, এই তিলগুলো নিয়ে আসছিল। তো ভাবলাম যে ঝাল ঝাল করে একটু ভর্তা করি, ভর্তা করলে হয়তো বা ভালো খেতে পারবো। তো ভর্তার জন্য এখানে তিলগুলো আমি আগে টেলে নিলাম, আর তেল ছাড়াই আমি তিলগুলো টেলে নিয়েছি। আর এখন পেঁয়াজ রসুন মরিচ ভালোভাবে তেলে টেলে ভেজে নিচ্ছি। আর শুরুতেই আমি ছোলা বা বুটের ডাল সেদ্ধ করে নিয়েছি প্রেসারে, কারণ হচ্ছে বুটের ডাল ভুনা করব, ডিম দিব সাথে। তো সেজন্য আমি ডিম ভেজে নিচ্ছিলাম, ডিমগুলো আমি ভেজে দিব। তো এই তো দুটা ডিম আমি এখানে ভেজে নেব। তো এখানে ডিমগুলো ভালোভাবে ফেটিয়ে নিচ্ছিলাম। তো ফাটানোর সময় আমি এখানে মরিচ দিইনি, শুধু পেঁয়াজ দিয়েছিলাম আর লবণ আর হলুদ। তো দিয়ে এখন আমি ভালোভাবে ফেটিয়ে নিলাম, এখন ভেজে নেব। পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, সেই প্যানেই এখন আমি তেল দিয়ে নিলাম ডিমটা ভেজে নেওয়ার জন্য। আর ছোলার ডাল ভুনাতে সবসময় আমি এইভাবে ডিম ভেজে দিই, আমার কাছে এইভাবে ডিম ভেজে দিলে খুব বেশি ভালো লাগে। তো এই তো ডিমটা আমি ভেজে নিলাম। আর ডিমটা এত পরিমাণ ফুলেছে, ফুলে কত মোটা হয়ে গেছে। তো তারপরে আমি ছোট ছোট পিস করে ভেজে নেব, যেহেতু ডালের মধ্যে দিব তো খুব বেশি বড় পিস করব না, ছোট ছোট পিস করে দিলেই আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে। তো এখানে পিস করে নিচ্ছি আমি। আগে মায়ের কাছে কত বায়না করতাম, এটা খাবো না, ওইটা খাবো না, এটা রান্না করে দাও, ওইটা রান্না করে দাও। আর এখন এখন কিছু খেতে ইচ্ছে না হলেও নিজেকেই রান্না করতে হয়। আবার কোনটা খেতে পারবো, কোনটা খেলে ভালো লাগবে সেটা ভেবে নিজেকেই আবার রান্না করতে হয়। আসলে মেয়েদের জীবন অনেক পরিবর্তনশীল। এক সময় মাকে না দেখলে একটুও ভালো লাগতো না, আর এখন কতদিন মাকে ছাড়াই থাকতে হয়, ইচ্ছে করলেও সময় মতো যেতে পারি না। তো এই তো এখন আমি ডালটা বাগার দিয়ে নেবো। আর বাগার দেওয়ার জন্য এখানে আমি কিছু গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে এখন বাগার দিয়ে দিলাম। তো তারপরে ঝোলটা ফুটে আসলে তারপরে আমি ডিমগুলা দিয়ে নেব। আসলে এইটা বাগার দেওয়ার পর রান্না শেষে তারপরে আমি ভর্তাটাও করে নেব, যেহেতু ভর্তা সব কিছু প্রসেস আমি করে নিয়েছি আগে, তো তারপরে ভর্তাটাও করে নেব। তো এখানে আমার তরকারিটা প্রায় হয়ে যাচ্ছে। তারপরে হয়ে আসলে কিছুক্ষণ নামানোর কিছুক্ষণ আগে আমি গরম মশলা গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে নেব। আর ছোলার ডাল ভুনাতে গরম মশলা গুঁড়া না দিলে একদমই ভালো লাগে না। তো আমি সবসময়ই ছোলার ডাল ভুনাতে গরম মশলা জিরা গুঁড়া দিই। তো এই তো আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি হচ্ছে ভর্তা করে নেব। তিল ভর্তা সাধারণত বেটেই করতে হয়, তো আমি ভেজে রাখা তিলটা এখন ভালোভাবে বেটে নেব।
আর বাটা কাজটা একরকম যুদ্ধের মতোই, একদমই আমার বাটা কাজটা ভালো লাগে না, আমার কোনো কিছুই এরমভাবে বাটতে ভালো লাগে না। তো তারপরেও বেটে ভর্তা করলে ভালো লাগে অনেক। কথায় আছে না, সবুরে মেওয়া ফলে, ঠিক তেমনি যে কাজে যত বেশি কষ্ট সে কাজের জিনিস তত বেশি ভালো হয়। তো এখানে ভর্তাটা করতে অনেক কষ্ট হলেও খেতে কিন্তু অনেক মজা। আর এইভাবে ভর্তা কে কে খান আর কে কে খেয়েছেন সবাই কমেন্টে জানাবেন। এভাবে কিন্তু তিল ভর্তা করলে অনেক মজা হয়, ঝাল ঝাল করে ভর্তা করলে সবসময়ই সেই ভর্তাটা মজা হয়, আর এইভাবে তিল ভর্তা তো আরও বেশি মজা হয়। তো আমার ভর্তাটা করা ডান, একদমই হয়ে গেছে ভর্তাটা। এখন আমি ভর্তাটা তুলে নেব। তো এক একদম মিক্সার করে নিলাম, সব কিছু মিক্স করে এখন বাটিতে তুলে ফেলবো। তো এই তো আমার ভর্তার ফাইনাল লুক। আর কেমন হয়েছে জানাবেন সবাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।